Welcome to back to my channel Qaiyum lifestyle পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আমার পরিবারে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে একটা গোটা মাছ নিয়েছি, মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু হলুদ দিয়ে মাছটাকে জাল দিয়ে নেব। আজকের আমি এই মাছটাকে ছাড়িয়ে নিম ফুল দিয়ে তিতে করব। তো এখানে সব কটা উপকরণ আমি নিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়েছি গ্যাসের মধ্যে, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল আর দেব গোটা জিরের ফোড়ন। দিয়ে দেব একটা তেজপাতা, কয়েক টুকরো গোটা মরিচ, তারপরে দিয়ে দেব পেঁয়াজ। এইবারে আমি পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ পেঁয়াজটা না ভাজা ভাজা হচ্ছে। এই তো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এবার দিয়ে দেব আলু। কুচে রাখা আলুগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ আলুটা ভাজা ভাজা হয়ে আর একটু সিদ্ধ না হয়ে আসছে। এই তো আলুটা আমার একটু লাল হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব লবণ স্বাদ মতন। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেব মশলা। দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব কিছু মশলা দিয়ে আবার আলুটাকে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব যতক্ষণ আলুটা প্রায় 80% ভাজা হয়ে যাচ্ছে। তারপরে দিয়ে দেব কাঁটা ছাড়িয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার ভালো করে ভাজা করে নেব।
মাছগুলো একটু যতক্ষণ না লাল লাল হয়ে আসছে ততক্ষণ নাড়াচাড়া করে ভাজা করতে হবে, যাতে মাছের এঁচোড়ের গন্ধটা চলে যায়। সুন্দরভাবে ভাজা করে নিতে হবে। এই তো আমার মাছগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এইভাবে নিম ফুলের তিতো করলে যারা আর কি তিতো খায় না তারাও খেতে চাইবে। এই তো আমার মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি কুটে বেছে রাখা, পরিষ্কার করে রাখা নিম ফুলগুলো দিয়ে আবার ভালো করে একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। এবার পুরো ফুলটাকে ভাজা করে নিতে হবে, সুন্দরভাবে ভাজা করে নিতে হবে। ভাজা করলে হয়ে আসবে। এই তো কত সুন্দর একটা তিতোর একটা ঘ্রাণ বেরিয়েছে, মাশাল্লাহ। এইভাবে মাছ দিয়ে তিতো করলে যারা খায় না তারাও খেতে চাইবে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো যারা আমার চ্যানেলে নতুন আজকের ভিজিট করেছেন তাদের কাছে একটা অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।